14 Pro প্লাসে আজকে যে প্রাইস দিব ভাই, আপনি নিজেই মনে চাবে যে একটা ফোন কিনে নেই এখান থেকে ভাই। হ্যাঁ, Note 14 Pro Plus যারা নিতে যাচ্ছেন, যেটা হচ্ছে কি আপনার 12 জিবি 256 জিবি, তাদের জন্য আমরা কিন্তু দিচ্ছি মাত্র 36,700 টাকায়।
দেন না ভাইয়া please. হ্যাঁ, মাত্র,
জিবি 256 জিবি এতদিন ছিল আপনার 20,000 টাকার মতো, এখন প্রাইস চলে আসে মাত্র 18,800 টাকায়, মাত্র 18,800 টাকা পাচ্ছেন ভাই।
হ্যাঁ, মানে 18,800 টাকা এর বিকল্প আর কোনো ডিভাইস I think মার্কেটে নাই ভাইয়া।
হ্যাঁ, না মার্কেটে নাই, তবে হচ্ছে আমি মনে করি এখন বর্তমানে যদি চুজ করেন আপনি নোট 13টা অবভিয়াসলি চুজ করে নিতে পারেন ভাই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রসেসর, লুকস নিতে পারেন, বাজেট অনুযায়ী সেরা device.
হ্যাঁ, Note 13 Pro Plus 8 GB 256 GB price পাচ্ছেন কিন্তু মাত্র 32,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
কত ভাইয়া?
হ্যাঁ, 32,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
32,500। বেস্ট। ফোনটা অনেক সুন্দর না ভাইয়া?
ফোনটা সুন্দর, অনেক কিউট ভাই, হ্যান্ডি ভাই। এটা কিন্তু একটু অন্যগুলোর তুলনায় একটু ছোট কিন্তু ভাই, এটা কিন্তু অনেক যারা চাচ্ছেন একটু ছোটখাটো ফোন নেবেন ভাই একটু, তাহলে বাবা এটা নিতে পারেন নিঃসন্দেহে।
মানে আনকমন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে আছে না, অনেকে বলে যে ভাইয়া ফ্ল্যাগশিপ ডিভাইস একটু ছোট সাইজের মধ্যে লাগবে, তাদের জন্য ভাইয়া নিঃসন্দেহে চোখ বন্ধ করে কত 1500 2000 এরকম তো 1000।
হ্যাঁ, ছোট যায়, হ্যাঁ তাহলে নিঃসন্দেহে এটা নিতে পারেন
হ্যাঁ,
2000, আর আমরা দিচ্ছি 2200 টাকা ডিসকাউন্ট এখানে ভাই।
ওরে বাপরে, আচ্ছা
হ্যাঁ, মাত্র 25,800 টাকায় আপনি পাচ্ছেন কোনটা ভাই?
বেস্ট
ওয়ান প্লাসের C4 light পাচ্ছেন আমার ভাই।
light. এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রসেসর ভালো, খারাপ না।
হ্যাঁ, হ্যাঁ, 30,990 টাকা iQOO Z9 Turbo আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাই।
Z9 turbo, wow,
এটার প্রাইসও খুব ড্রপ করছে, প্রাইস পাচ্ছেন মাত্র 11,300 টাকা। এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র 30,990 টাকায় মাত্র।
মানে টার্বো 3টা 30,990, পিওর হোয়াইট কালার।
হ্যাঁ, তারপর 30,990 টাকায় দিয়ে দিচ্ছি ভাই। এটা কিন্তু অনেক বিশাল, আর এটাতে মনে করেন যে অনেকে বলে না আম পারবে, এটাতে নিঃসন্দেহে আম পারতে পারে, কারণ 125 ওয়াটের চার্জার।
মানে যা নয় তাই করতে পারবে।
হ্যাঁ ভাই, 125 ওয়াটের চার্জার পাচ্ছেন এটা কিন্তু ভাই।
হেভি ওয়েট, হেভি ওয়েট,
হ্যাঁ, হেভি ওয়েট পাচ্ছেন ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ওরা চলে এসেছি স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে, আমি মোহাম্মদ হাসান গাজী বলতেছি। আর আজকে কিন্তু হিউজ পরিমাণে এখানে কালেকশন দেখতেছেন আপনারা, আর এই কালেকশনের উপর জড়ো অফার দিব আমি আপনাকে নিজে। কালকে যারা চিন্তা করতেছেন ভাই একটা ফোন কিনবেন সব থেকে ভালো প্রাইজে, তারা কিন্তু চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি স্বপ্ন সদরে ধরুন স্মার্ট এন্ড বেস্ট। আর স্মার্ট এন্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট এবং বেস্ট প্রাইস। আর আমরা দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। যারা চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে নেবেন ফোন, 1020 টাকা মাত্র হচ্ছে বিকাশে পেমেন্ট করবেন, আমাদের পেমেন্ট নাম্বারে আমরা ফোন পাঠিয়ে দেবো গন্তব্যস্থানে। আপনার ফোন পাওয়ার পরে বাকি টাকা ওখানে দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন। আর তাছাড়া ইএমআই এর মাধ্যমে নিতে পারেন, আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা আছে।
ওকে।
আর তাছাড়া আছে ফোন এক্সচেঞ্জ সুবিধা। আপনার হাতে পুরনো ফোনটি আছে, পুরনো ফোনটি চেঞ্জ করে নতুন ফোন নিতে চাচ্ছেন, তাও আমাদের এখানে সুবিধা আছে ভাই, যে কোনো ফোন আপনি এক্সচেঞ্জ করতে পারেন। তো আজকে আসেন ভাই প্রাইজে চলে যাই ডিরেক্ট হচ্ছে গিয়ে প্রথম দেখো Xiaomi একটা flagship phone দেখাই।
Xiaomi device কি ভাই?
সবার প্রথমে Note 13 Pro Plus।
Note 13 Pro Plus 5G।
এই Note 13 Pro Plus এটার কিন্তু ভাই তিনটা ভেরিয়েন্ট আছে, বিশেষ অফার থাকতেছে আমাদের এইখানে ভাই। আর আজকে কিন্তু রাতে ভিডিও আপলোড হচ্ছে ভাই।
ওকে,
আর এটা থাকতেছে কত টাকা ভাই? Xiaomi Note 13 Pro Plus 8 GB 256 GB price পাচ্ছেন কিন্তু মাত্র 32,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
দেন না কত ভাইয়া?
হ্যাঁ, 32,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
32,500, বেস্ট ডিল।
আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 35,500 টাকায় ভাইয়া। আর যেটা 12 জিবি 512 জিবি এটা পাবেন হচ্ছে মাত্র 38,500 টাকায়।
35 5
আর এটার কনফিগারেশন ভাই, হ্যাঁ ভাই সবগুলো আছে বেস্ট প্রাইস থাকবে ভাই।
ভাইয়া, 12 512টা best price, best price, best price.
আর আজকে এটার কনফিগারেশন দেখেন 120 হাজার ডিসপ্লে পাচ্ছেন, তারপর মিডিয়াটেকের 700, হ্যাঁ তারপর 700 কত 7200, 7200 প্রসেসর ইউজ করা আছে, 200 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই।
Okay, হ্যাঁ, AMOLED display, curve display, display fingerprint 200। হ্যাঁ, ওকে, 120 ওয়াটের আবার ফাস্ট চার্জার, ওয়াও, ধামাকা ডিভাইস
হ্যাঁ, 120 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা আছে ভাই এটাতে ভাই। তো সব মিলে কিন্তু এটা কিন্তু খুব সুপার টুপার প্রাইস কিন্তু স্মার্ট বেস্টে পাওয়া যাচ্ছে না আপনারা ভাই।
প্যাকেজ। ওকে ওকে, প্রোতে চলে আসছে।
তারপর হচ্ছে নোট 13 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
হ্যাঁ, নোট 13 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটা হচ্ছে আপনার 5G variant ভাই কিন্তু।
5G international global,
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল ভাই। হ্যাঁ, Indian note 13 প্রো ইন্ডিয়ান গ্লোবাল, এটা কিন্তু আপনার 8 জিবি 128 জিবি আর 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি।
ও Indian global. okay, ওকে
8 জিবি 108 জিবি দিচ্ছি মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা 8 জিবি 128 পাচ্ছেন।
ওকে
আর যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি সেটা পাচ্ছেন মাত্র 30,200 টাকা। আর মাঝখানে আছে কত ভাই? 8 256 ভাই। হ্যাঁ, 8 256 দিচ্ছি মাত্র কত জানেন ভাই?
256, রাইট। দেন না
28,600 টাকায়, মাত্র 28,000 টাকা নোট 13 প্রো 8 256 পাওয়া যাচ্ছে আমাদের ভাই।
28,600 টাকায় প্রোটা। Okay, best device, best price.
এছাড়াও আমাদের কাছে নোট 13 5G ভাই।
Note 13 5G, wow colour,
হ্যাঁ, নোট 13 5G আমাদের available আছে। নোট 13 5G 6 128, 8 8 256 আর 12 256, তিনটে ব্র্যান্ড এটা তো অ্যাভেলেবল।
56।
যেমন হচ্ছে 6 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 20,600 টাকায়।
ওকে,
আর 8 জিবি আর হচ্ছে 256 জিবি, 8 জিবি আর 256 জিবি পাচ্ছেন কত টাকায়? মাত্র 23,500 টাকায়। আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 24,990 টাকায় পাচ্ছেন ভাই।
23 5 90 টাকা।
হ্যাঁ, আর এরকম অফার মনে হয় না ভাই আপনি আর কোথাও পাবেন ভাই, শুধুমাত্র স্মার্ট বেস্টে আসলে পাবেন।
ও ওকে, 5G device, অসম্ভব,
যেমন হচ্ছে স্মার্ট বেস্টে কিন্তু নোট 30-তে আপনাকে একবারে কি জড়ো অফার দিয়ে দিই ভাই। হ্যাঁ, নোট 13 ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 জিবি 256 জিবি এতদিন ছিল আপনার 20,000 টাকার মতো, এখন প্রায় চলে আসে মাত্র 18,800 টাকায়, মাত্র 18,800 টাকা পাচ্ছেন ভাই।
ধামাকা প্রাইস। আচ্ছা, হ্যাঁ, মানে 18,800 টাকা এর বিকল্প আর কোনো ডিভাইস I think মার্কেটে নাই ভাইয়া।
হ্যাঁ, না মার্কেটে নাই, তবে হচ্ছে আমি মনে করি এখন বর্তমানে যদি চুজ করেন আপনি নোট 13টা অবভিয়াসলি চুজ করে নিতে পারেন।
In display fingerprint, processor, looks নিতে পারেন, বাজেট অনুযায়ী সেরা ডিভাইস।
হ্যাঁ, তারপর হচ্ছে redmi 3 turbo ভাই, redmi 3, হ্যাঁ Redmi Turbo 3, sorry Redmi Turbo 3 12 GB 256 GB, 12 GB 256 GB এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র 30,990 টাকায়, মাত্র।
Redmi Turbo 3, okay, wow colour, white, মানে টার্বো 3টা 30,990, পিওর হোয়াইট কালার।
হ্যাঁ, টার্বো 3টা 30,990 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
ওকে,
আর আমরা সবসময় একটা কি বলি ভাই, সবসময় বলি হচ্ছে কি আপনাকে একটা অথেন্টিক ফোন দিতে হবে আপনাকে ভাই, শুধু প্রাইস কম না, ফোনটা আপনি অরিজিনাল পাচ্ছি কিনা, কপি ক্লোন তো আপনাকে দিয়ে দিচ্ছে না বা ইউজ ফোন আপনাকে ধরাই দিচ্ছে না ভাই, এটা সবচেয়ে আমরা হচ্ছে কি নিশ্চিত করে আপনাকে ভাই।
পিওর ডিভাইস, ভালো একটা ডিভাইস লাগবে। রাইট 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 রাইট,
আর সবচেয়ে আরেকটা মজার বিষয় কি জানেন ভাই, আপনার হাতে পুরোনো ফোন আছে ভাই, পুরোনো ফোনটা আর ভালো লাগতেছে না ভাই, এখন নতুন নতুন ফোনের দাম কমছে ভাই, এই ফোনটা এক্সচেঞ্জ করে আমি একটা ফোন নিই ভাই, নিতে পারেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবসময় আপনি ভালো একটা প্রাইস, যে ফোনটা কিনবেন এটা ভালো একটা প্রাইস দিব, আর আপনি যে ফোনটা আপনি রাখবো আমরা ওটা একটা ভালো প্রাইস দিয়ে আমরা কিনে নিবো ভাই।
মানে আপনি বিক্রিও করতে পারবেন ভালো প্রাইসে, নিতেও পারবেন ভালো প্রাইসে।
হ্যাঁ, আবার যদি চিন্তা করেন না ভাই আমি ফোন কিনবো না, আপনার থেকে শুধু হচ্ছে ফোনটা সেল করবো, তাও আমাদের কাছে আপনার ফোনটা নিয়ে আসতে পারেন, আমাদের কাছে সেল প্রাইস করতে পারেন।
আচ্ছা, বিক্রি করে টাকাও নিতে পারবেন, খুব ইজিলি
হ্যাঁ, সেলে আপনার হচ্ছে কি আপনি আসবেন, আসার পর যদি মনে হয় একটা ভালো প্রাইস দিচ্ছি তাহলে দেন আমার কাছে নিতে পারেন আপনারা।
নিতে পারবেন।
তারপর হচ্ছে redmi 3, redmi 13 ভাই, redmi 13 5G কিন্তু ভাই, redmi 13 5G এটা কিন্তু আপনার কত জিবি?
redmi 13, ওয়াও, হ্যাঁ,
8 জিবি 108 জিবি, 8 জিবি 108 জিবি ভাই, প্রাইস কত জানেন ভাই?
কত
মাত্র 18,500 টাকায়। হ্যাঁ, মাত্র 18,500 টাকায় redmi 13 5G পাচ্ছেন আমাদের কাছে ভাই, এখানে পাচ্ছেন।
কত? 18,500।
হ্যাঁ, তারপর হচ্ছে হ্যাঁ Note 14 Pro Plus ভাই, এই note 14 Pro Plus আজকে যে প্রাইস দিব ভাই, আপনি নিজেই মনে চাবে যে একটা ফোন কিনে নেই এখান থেকে ভাই।
ওকে ওকে, এবং পিওর ব্ল্যাক কালার ভাইয়া, Redmi Note 14 Pro Plus 5। Wow,
হ্যাঁ, Note 14 Pro Plus যারা নিতে যাচ্ছেন, যেটা হচ্ছে কি আপনার 12 জিবি 256 জিবি, তাদের জন্য আমরা কিন্তু দিচ্ছি মাত্র 36,700 টাকায়, মাত্র 36,700 টাকায় পাচ্ছেন নোট 14 Pro Plus ভাই আমাদের কাছে ভাই।
দেন না ভাইয়া please. হ্যাঁ, মাত্র কত? 36,700। ওয়াও, বেস্ট। এখন দৌড়ে চলে আসবো আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ, দৌড়ে চলে আসতে হবে মাস্ট বি। কালকে কিন্তু যারা মানে হচ্ছে আসতে যাচ্ছেন মঙ্গলবার, কালকে কিন্তু আমাদের যমুনা ফিউচার খোলা থাকতেছে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত।
হ্যাঁ, ওপেন আছে। হ্যাঁ,
poco যে ফোনটা আছে, poco হচ্ছে আপনার M6 plus, Poco M6 আছে, M6 plus আছে ভাই।
Poco M6 ওকে,
poco M6 plus যেটা হচ্ছে কি আপনার 6 জিবি 128 জিবি 5G ডিভাইসটা, ওটা পাচ্ছেন আমার মাত্র হচ্ছে 18,500 টাকা, মাত্র 18,500 টাকা পাচ্ছেন।
18,500, এই যে M6 5G,
আর poco M6 যারা নিতে যাচ্ছেন, এটা কিন্তু আপনার 4 জিবি 128 জিবি মাত্র পাচ্ছেন 13,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
13,500, 13,500।
হ্যাঁ, 13,000, সরি, 4 জিবি, 4 জিবি 64 জিবি 13,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওকে, বাজেটের মধ্যে ডিভাইসের কনফিগার খুবই ভালো।
তারপর হচ্ছে poco C65 আছে ভাই।
5 আছে, হ্যাঁ,
হ্যাঁ, অনেকদিন যারা খুঁজতেছেন ভাই, poco C65 পাচ্ছেন আমাদের কাছে ভাই, আমার কাছে চলে আসছে 4 জিবি 128 জিবি। ফাইনালি এটার প্রাইসও খুব ড্রপ করছে, প্রাইস পাচ্ছেন মাত্র 11,300 টাকায়, মাত্র 11,300 টাকায় poco C65 আমার কাছে পাচ্ছেন।
মানে 11,300 টাকায় G85 processor, খুবই ভালো।
আর এটা প্রসেসর কিন্তু কোনটা ভাইয়া? G85। Poco সিরিজের poco X6, X6 Pro সবগুলো ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। যেমন হচ্ছে কি poco X6 আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
ওকে,
poco সিরিজের poco X6 যেটা হচ্ছে কি আপনার 8 জিবি আর হচ্ছে 256 জিবি পাচ্ছেন আমাদের মাত্র হচ্ছে 24,300 টাকায়, মাত্র 24,300 টাকায় poco X6 8 GB 256 GB পাচ্ছেন।
কত ভাই? 24,300।
আর 12 জিবি 512 জিবি পাচ্ছেন 29,300 টাকায়। আর poco X6 new আছে আমাদের কাছে ভাই।
ওকে,
poco X6 new যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের নিতে পারছেন মাত্র 19,300 টাকায়, মাত্র 19,300 টাকায় আপনি পাচ্ছেন 8 জিবি 128 GB পাচ্ছেন poco X6 new.
কত? 19,300। X6 new.
আর poco X6 Pro আছে ভাই, poco X6 Pro যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের নিতে যাচ্ছেন মাত্র হচ্ছে 30,600 টাকা, মাত্র 30,600 টাকায় poco X6 Pro আছে অ্যাভেলেবল আছে।
ওকে, ভালো device. হ্যাঁ, X6 Pro best একটা ডিভাইস, 30,600।
তাছাড়া ভাই এই যে এখানে দেখছেন poco M6 আর M6 65 কিন্তু খোলা ছিল ভাই, কিন্তু আমরা দেখিনি ভাই এখানে ভাই।
হ্যাঁ, M6 এ যে প্রত্যেকটা কালার ওপেন করে রাখছে। আচ্ছা, ওকে, এই যে Redmi Note 12 Pro,
তারপর ছেড়ে কি যাচ্ছেন ভাই Note 12 Pro ভাই, অনেক দিন পরে Note 12 Pro কিন্তু আমাদের কাছে চলে আসছে, মাঝখানে কিন্তু স্টক আউট হয়ে গেছিল, আবার চলে আসছে Note 12 Pro যেটা 8 জিবি, হ্যাঁ 100% ইলেকট্রিক ফোন, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল পাচ্ছেন ভাই এখানে কিন্তু।
right, 100% inactive,
আর এটা কিন্তু 5G device কিন্তু ভাই। তো এই ফোনটা আমরা দিচ্ছি কত টাকায়? এই ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 26,200 টাকায়, মাত্র 26,200 টাকায় আপনার Note 12 Pro আমার অ্যাভেলেবল পাচ্ছেন না।
26,200।
তাছাড়া আমাদের কাছে কিন্তু আইকিউর যে ডিভাইসগুলো, আইকিউ আছে, আইকিউ সবগুলো ফোন আমার অ্যাভেলেবল আছে, যেমন আইকিউ Z9 Turbo ভাই, আজকে super টুপার অফার থাকছে ভাই।
প্রত্যেকটা এই যে ডিভাইস ওপেন করা আছে। iQOO Z9 Turbo, wow, দেন না,
iQOO Z9 Turbo super duper offer, এটা কিন্তু যারা নিতে চাচ্ছেন আমার কাছে iQOO Z9 Turbo এটা পাচ্ছেন 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি এটা পাচ্ছেন মাত্র হচ্ছে 35,990 টাকায়, মাত্র 35,990 টাকায় iQOO Z9 Turbo আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাইয়া।
ওয়াও, একটা ভালো প্রাইস তো ভাইয়া না? Z9 Turbo, wow wow, দেখতে
আর এরপরে পাচ্ছেন আমাদের কাছে iQOO Z9X, iQOO Z9X 6 128, 8 GB 128 GB, 6 GB 128 GB আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেটা পাচ্ছেন মাত্র হচ্ছে 19,000 কত টাকা ভাই?
Z9X, দেন না।
19,990 টাকায়, মাত্র 19,990 টাকা পাচ্ছেন 6 জিবি 128 জিবি।
আচ্ছা, ওকে, 6 128,
আর সবচেয়ে মজার বিষয় কি জানেন ভাই, আপনার oppo যে ফোনগুলো আছে এগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। তবে আইকিউর আরও কিছু ফোন আছে, যেমন iQOO Z9s Pro, তবে আজকে এটা বিকালে স্টক আসবে, আসলে দেন হচ্ছে আমরা কালকে একটা অফার দিতে পারবো। আর যারা হচ্ছে ভিডিও দেখতেছেন আশা করি iQOO Z9s Pro নিতে যাচ্ছেন তারা কল দিবেন, সব থেকে ভালো একটা প্রাইস দিয়ে দিব।
ইনশাল্লাহ একদম বেটার প্রাইস, বেটার প্রাইস
কথা দিচ্ছি ভাই, আজকেই চলে আসবে আমাদের কাছে বিকালের মধ্যে। আপনারা আশা করি কালকে যে অফারটা দিচ্ছি এই অফার আপনারা কালকে পাই যাবেন ভাই।
পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে ভাই, Oppo flagship, wow,
হ্যাঁ, তারপর হচ্ছে Oppo Reno 12 Pro flagship device, Oppo Reno 12 Pro এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে কি আপনার 12 জিবি আর 256 জিবি, 12 জিবি 256 জিবি এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র 45,500 টাকা, মাত্র 45,500 টাকা Reno 12 Pro আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাইয়া।
ওকে, মাত্র 45,500। আচ্ছা, 5G device কিন্তু অ্যাভেলেবল।
তারপর হচ্ছে ওয়ান প্লাসের Nord CE 4, one প্লাসের Nord CE 4 আছে, তবে এটা এখানে নাই, তবে Nord CE 4টা আপনার পাচ্ছেন মাত্র 35,000, মানে 34,500 টাকা, মাত্র 34,500 টাকা পাচ্ছেন ভাই।
OnePlus Nord C4, আচ্ছা, Nord যেটা, আর এটা হচ্ছে
নর্ড C4টা ভাই। আর এটা কিন্তু Nord C4 Lite, এটা কিন্তু অফিশিয়ালটা, Nord C4 Lite যেটা অফিশিয়াল 28,000 টাকা। এখানে ভাই একটা নরমালি ভাই কয় টাকা ডিসকাউন্ট দেওয়া যায় বলেন ভাই?
28,000 টাকায় নরমালি কত? 1500, 2000 এরকম।
2000, আর আমরা দিচ্ছি 2200 টাকা ডিসকাউন্ট এখানে ভাই।
বাপরে,
হ্যাঁ, মাত্র 25,800 টাকায় আপনি আপনার যাচ্ছেন কোনটা ভাই?
Best.
ওয়ান প্লাসের C4 Lite পাচ্ছেন
এটা কিন্তু in display fingerprint, processor ভালো, খারাপ না।
তারপর সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন ভাই, সব মিলে দারুণ একটা ফোন ভাই।
আছে, এটা কত এটা?
এটা হচ্ছে কি আপনার
Nord C4 maybe এটাই ছিল, OnePlus Nord C4।
হ্যাঁ ভাই, এটা কিন্তু Nord C4টা যেটা দেখাইছিলেন, আর এটা হচ্ছে Nord C4 Lite। ভাই, দুইটা ফোন কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে যাচ্ছেন দুইটা ফোন আমার কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা ফোন নিতে পারবেন ভাই। হ্যাঁ, যার যেটা ভালো লাগে। তারপর হচ্ছে OnePlus এর 12R ও আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদিও এখানে 12Rটা কোথায় গেছে আমি খুঁজে পাবো না ভাই, কিন্তু 12R যারা নিতে যাচ্ছেন তারা আমার কাছে নিতে পারতেছেন মাত্র কত ভাই? 58,500 টাকা, মাত্র 58,500 টাকা। তবে কালকের জন্য ফ্ল্যাট 58,000 টাকা রাখবো, একবারে 58,000 টাকা রাখতেছি। যারা নিতে চাচ্ছেন তারা স্মার্ট বেস্টের যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক D 7 ধরে তখন স্মার্ট বেস্টে কিন্তু চলে আসতে পারেন। আর এরপরে ইজি লোকেশন কি জানেন ভাই, যারা আসতে যাচ্ছেন ইজি লোকেশনে, যেমন হচ্ছে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ারটা ঠিক এখানে আছে ভাই,
একদম easily, মানে চারতলায় রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার একটাই, যেটা আমরা দেখতে পাচ্ছি ঠিক ওইটার অপোজিটে
এটার অপোজিটে আসতে পারছেন আপনার হচ্ছে কি Smart and Best.
Smart and Best।
তাছাড়া স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বারে কল দিলে হবে।
করবেন।
আর আমাদের কিন্তু ছোট্ট একটা পেজ আছে যেমন স্মার্ট এন্ড বেস্ট নামে, এটাই কিন্তু আপনার এই ভিডিও নিচে লিংকে দেওয়া থাকবে, হ্যাঁ লিংকে দেওয়া থাকবে, ওটা কিন্তু আপনার লাইক বা ফলো দিয়ে রাখতেন, তাহলে কি আপনার Update প্রাইসগুলো পাওয়া যাচ্ছে।
Update price।
তারপর হচ্ছে Honor X9b, Honor X9b 12 GB আর হচ্ছে কত জিবি জানেন? 512 জিবি, 12 GB 512 GB এটা পাওয়া যাচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল আছে, যে 12 জিবি 512 জিবি এটা পাচ্ছেন মাত্র হচ্ছে 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায় Honor X9b 12 512 GB আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আমার কাছে।
12 GB, 32,000 টাকা, সর্বোচ্চ storage-টাই নিয়ে নেন,
আবার অনেক আছে ভাই ট্যাব নেবেন, একটু ট্যাব আকৃতির ট্যাব কিছু নিতে যাচ্ছেন তারা নিতে পারেন কিন্তু আপনার redmi Pad SE ভাই, redmi Pad SE আমাদের কাছে ভাই চলে আসে, এটা কিন্তু নিতে পারেন আপনার নিঃসন্দেহে। এটার প্রাইস থাকতেছে মাত্র 18,990 টাকায়, মাত্র 18,990 টাকা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, আপনার এই কথাটা ভালো লাগছে আপনি বলেন যে যারা ট্যাব নিতে যাচ্ছে ট্যাব আকৃতির, মানে বড় সাইজ,
মানে বড় সাইজ, হ্যাঁ, মানে বড় সাইজ, এটা একটু বড় না আবার ছোট না ভাই, এই জন্য এটা বোঝা হয়েছে ভাই। তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন কি ভাই জানেন ভাই?
A9।
Tab A9, tab A9 পাচ্ছেন আমাদের কাছে। ট্যাব A9 কিন্তু বিশেষভাবে কালকের জন্য অফার থাকতেছে মাত্র 16,500 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 16,000, এটা কিন্তু সিম ইউজ করতে পারবেন, সিম ইউজ করতে পারবেন, এটা 16,500 টাকা আপনার ট্যাব A9 আমার কাছে পেয়ে যাচ্ছেন ভাই।
ওরে বাপরে, এটা price আরো কম। আচ্ছা, A9 Plus আছে,
আর A9 plus আছে, যেটা প্রাইস পাচ্ছে মাত্র 34,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে motorola যে ডিভাইসগুলো, motorola কিন্তু আজকে হিউজ কালেকশন ভাই, সবগুলো মডেল অ্যাভেলেবল আছে।
বলা যায়। Wow, ভাই, সব আছে আজকে একদম লো থেকে শুরু করি।
যেমন motorola, এটা একমাত্র G64, Motorola G64, এটা কালকে 45, G45, এটা কিন্তু কালকে যারা নিতে যাচ্ছেন তার জন্য রাখতেছি আমরা কিন্তু মাত্র 18,600 টাকা, মাত্র 18,600 টাকা motorola G45 আমার কাছে অ্যাভেলেবল আছে।
Motorola G45। Motorola G45, wow 5G device প্রত্যেকটা colour
হ্যাঁ ভাই, তারপর হচ্ছে motorola আরো একটা ডিভাইস, যেটা হচ্ছে কি ভাই motorola, এটা হচ্ছে G84, Motorola G84 12 GB 256 GB, price কত জানেন ভাই?
দেন না।
মাত্র 29,200 টাকা, মাত্র 29,200 টাকা motorola হ্যাঁ, 84 এটা আমার কাছে অ্যাভেলেবল আছে।
29,200। 12 256। In-display fingerprint display.
তাছাড়া motorola G64 আমার কাছে অ্যাভেলেবল আছে, যেটা পাচ্ছেন 12 জিবি 256 জিবি মাত্র 23,200 টাকায়।
ওয়াও,
হ্যাঁ, 23,200 টাকায় পাচ্ছেন ভাই।
কত ভাইয়া? 23,200, 12,256।
হ্যাঁ, 12 জিবি 56 জিবি। তারপর হচ্ছে motorola G85 আছে, motorola G85, জি, তারপর motorola H50 fusion সবই আমার অ্যাভেলেবল আছে।
ওয়াও, খুব ভালো লাগে। সবই আছে।
motorola G85 যারা নিতে চান ভাই, তাদের জন্য রাখবো কিন্তু আমরা মাত্র 26,200 টাকায়। মাত্র 26,200 টাকায় আপনার 8 জিবি আর হচ্ছে কি 128 জিবি, আর হচ্ছে 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 29,000 টাকায় পাওয়া যাচ্ছেন ভাই।
26,200, 100 ফ্ল্যাট, 12 256, ভালো প্রাইস।
হ্যাঁ, 12 56 টাকা। তারপর হচ্ছে Motorola Edge 50 new, Motorola Edge 50 new, এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি, প্রাইস পড়তেছে মাত্র 33,990 টাকায়।
wow, new
মাত্র 33,990 টাকায় আপনার motorola Edge 50 new পাওয়া যাচ্ছে আমার কাছে।
33,990। ভাইয়া একটা মানে একটা টু বি অনেস্ট একটা কথা বলেন তো, ফোনটা অনেক সুন্দর না ভাইয়া?
হ্যাঁ ভাই, ফোনটা সুন্দর, অনেক কিউট ভাই, হ্যান্ডি ভাই। এটা কিন্তু একটু অন্যগুলোর তুলনায় একটু ছোট কিন্তু ভাই, এটা কিন্তু অনেক যারা চাচ্ছেন একটু ছোটখাটো ফোন নেবেন ভাই একটু, তাহলে বাবা এটা নিতে পারেন নিঃসন্দেহে।
মানে আনকমন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে আছে না, অনেকে বলে যে ভাইয়া ফ্ল্যাগশিপ ডিভাইস একটু ছোট সাইজের মধ্যে লাগবে, তাদের জন্য ভাইয়া নিঃসন্দেহে চোখ বন্ধ করে Motorola S50 new.
হ্যাঁ, ছোট যায়, হ্যাঁ, তাহলে নিঃসন্দেহে এটা নিতে পারেন ভাইয়া। তারপর হচ্ছে Motorola Edge 50 fusion আমার কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
Motorola Edge 50 fusion, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে কিন্তু ভাইয়া।
ওকে
8 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 32,600 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 35,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওকে,
আর Motorola Edge 50 Pro, Motorola Edge 50 Pro কিন্তু পাচ্ছেন মাত্র 44,500 টাকায় ভাই।
35,500। wow,
অনেকে মনে করেন, হ্যাঁ ভাই, চার্জারটা কিন্তু অনেক বিশাল, আর এটাতে মনে করেন যে অনেকে বলে না আম পারবে, এটাতে নিঃসন্দেহে আম পারতে পারে, কারণ 125 ওয়াটের চার্জার।
44 5 না? চার্জারটা দেখছেন কত বিশাল, মানে মানে যা নয় তাই করতে পারবে।
হ্যাঁ ভাই, 125 ওয়াটের চার্জার পাচ্ছেন এটা কিন্তু ভাই।
হেভি ওয়েট, হেভি ওয়েট, সর্বোচ্চ ওয়েট,
হ্যাঁ, হেভি ওয়েট পাচ্ছেন ভাই। আর ভাই অনেকে আছেন ভাই কি জানেন ভাই, ওই 500 বা হচ্ছে 200-300 টাকা মানে কমের জন্য চিন্তা করে কি ভাই একটা যে কোনো শপ থেকে নিয়ে নেবেন।
রাইট।
আপনি যে কোনো শপে নেবেন, নেওয়ার আগে চিন্তা করেন যে ওই শপটা থেকে ভালো ফোন দিচ্ছি কিনা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো ফোন দিলে দেন আপনি ওইখান থেকে চুজ করে ওইখান থেকে নিতে পারেন ভাই। হ্যাঁ
প্রথম হচ্ছে আমার একটা বেটার ফোন লাগবে, বেটার সার্ভিস, দেন একটা ভালো প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ আপনি ভাই এত টাকা দিয়ে ফোন নেবেন ভাই, একটা ভালো ফোন না পেলে আপনি নেবেন কেন ভাই এটা ফোনটা ভাই?
নিব কেন?
তারপর হচ্ছে আপনার স্যামসাংয়ের যে ফোনগুলো, স্যামসাং কিন্তু প্রতিটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবল আছে। যেমন স্যামসাংয়ের আছে, এখানে আছে আপনার Motorola M14, Motorola M14 কালকের জন্য অফার প্রাইজে দিচ্ছি।
এই যে দেখেন M35, M14, Galaxy M14।
হ্যাঁ, সরি, গ্যালাক্সি M14, মানে motorola মতো ছিলাম না তো ভাই, যেন motorola বলতেছি।
ওকে ওকে,
স্যামসাং M14 পাওয়া যাচ্ছে আমাদের কাছে কত টাকা জানেন ভাই?
নেন না 12 5।
মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকা স্যামসাং M14 পাওয়া যাচ্ছে ভাই।
আচ্ছা ওকে, M35 5G device,
তাছাড়া স্যামসাং এটা হচ্ছে কি আপনার M35, M35 আমাদের নিতে পারতেছেন মাত্র 22,200 টাকায়, মাত্র 22,200 টাকায় 5G আপনি নিতে পারতেছেন।
এটা 5G device, এই বাজারে সেরা,
আর M15 আছে আপনার, যে স্যামসাংয়ের M15 আছে 6 জিবি 128 জিবি 5G device, ওটা পাচ্ছেন মাত্র হচ্ছে 18,000 টাকায়। তারপর হচ্ছে আপনার ওইখানে দেখছেন আপনার স্যামসাং S21 FE ভাই, S21 FE এটা নিয়ে নিতেছেন, তারা নিতে পারতেছেন মাত্র 39,000 টাকা, 8 জিবি 256 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু ভাই।
ফ্ল্যাট 18 অফিসিয়াল। হ্যাঁ, ও 1 FE 5G। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে F05 আছে তো ভাই, এটা লো বাজেটে।
হ্যাঁ, তারপর হচ্ছে F05 আছে বা M05 আছে, এটি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য মাত্র 11,200 টাকা, মাত্র 11,200 টাকা।
মানে এত কম বাজেটে কিন্তু কনফিগার খুব ভালোই ভাইয়া না?
হ্যাঁ হ্যাঁ, তারপর যারা নিতে যাচ্ছেন ভাই একটু অফিসিয়াল ফোন নেবেন, তাদের জন্য একটু অফিসিয়াল ফোন আছে, যেমন হচ্ছে নোট 13।
চার্জারও ফাস্ট চার্জার,
নোট 13 কিন্তু আপনার অফিসিয়াল ফোন 6 জিবি 128 জিবি আর 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি 23,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি কত জানেন? মাত্র 22,000 টাকা। আর যেটা হচ্ছে 26,000 টাকা প্রাইস, 8 256, ওটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে 25,000 টাকায়। তো এরকম ডিসকাউন্টগুলো অফিসিয়াল ফোনগুলো কিন্তু আমরা প্রতিটা ফোনে ডিসকাউন্ট দিয়ে থাকি।
25,000 টাকা।
যেমন হচ্ছে কি আপনার Spark 20 Pro Plus, Spark 20 Pro Plus কিন্তু আপনার কত টাকা ভাই?
আর যে Tecno Spark 20 Pro Plus 5G,
27,000 টাকা। আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি কালকের জন্য এখানে ভাই। কত পাচ্ছেন? মাত্র 24,000 টাকা। তবে কালকে যারা আসবেন তাদের আরো 200 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 23,800 টাকায় স্পার্ক 20 প্রো প্লাস পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তারপর হচ্ছে ক্যামন 13 পাচ্ছেন ভাই এখানে ভাই, ক্যামন 13 পাচ্ছেন আপনি কত টাকা ভাই?
23,800, সুপার প্রাইস ভাইয়া। হ্যাঁ, ক্যামন 13 ইন ডিসপ্লে ফিঙ্গার,
হ্যাঁ, এটা কিন্তু 25,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি 2,000 টাকা ডিসকাউন্ট, যেটা পাচ্ছেন মাত্র হচ্ছে 23,000 টাকা।
মাত্র
তবে কালকের জন্য আরো 500 টাকা বেশি ডিসকাউন্ট, মাত্র 22,500 টাকা আমাদের কাছে পাওয়া যাচ্ছেন। হ্যাঁ ভাই, হ্যাঁ এটাই।
22,500 বেস্ট ভাই। এছাড়াও হচ্ছে সামনে কিন্তু ইনফিনিক্সের ডিভাইস আছে,
তারপর হচ্ছে ইনফিনিক্সের যে ডিভাইসগুলো আছে, ইনফিনিক্সের smart hot 50 pro plus, হ্যাঁ হট 50 প্রো প্লাস পাচ্ছেন, 50 pro plus পাচ্ছেন, যেটা কত টাকা?
hot 15 50 Pro Plus 5G, wow.
এটা মনে হয় আপনার 24,500 টাকা। তবে এটা কিন্তু আমাদের এখানে আসলে মাত্র পাচ্ছেন 22,500 টাকায়, মাত্র 22,500 টাকা পাচ্ছেন।
এটা কিন্তু অনেক স্লিম একটা ডিভাইস ভাইয়া, না?
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হট 50 প্রো পাচ্ছেন মাত্র 17,500 টাকায় পাচ্ছেন।
Super slim. Okay, 40S, okay,
তারপর হচ্ছে নোট 40S পাচ্ছেন 24,500 টাকায়। তবে এরকম যারা ডিসকাউন্ট যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন নিঃসন্দেহে। তবে আমাদের অ্যাড্রেসটা যমুনা ফিউচার পার্কের লেভেল 4 block D সপ্তাহ সদরে দোকান স্মার্ট অ্যান্ড বেস্ট।
level 4 block D,
আর আজকে আমরা এখানে দেবো, নেক্সট টাইম আবার আসবো আরো কোনো অফার নিয়ে ভাই আপনাদের কাছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনারা আমাদের পাশে থাকবেন, স্মার্ট বেশি পাশে থাকবেন। সবাইকে বিদায়।